আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা জানেন আর মাত্র একদিন বাকি রমজানের। এর আগের দিন সন্ধ্যার পর থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই বড়লেখা বাজারে, মধ্য বাজারে যে পরিস্থিতিটা, এই অনেক যানজট এবং এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গিয়ে ট্রাফিক এবং আইনশৃঙ্খলা বাহিনী এবং পৌরসভার যে মানুষগুলো দিয়েছেন তারা, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য এই বড়লেখা বাজারে এই যানজট এবং রমজানে আওয়ার আগে এই মানুষের বাজার, বিভিন্ন ধরনের বিভিন্ন মানুষের বাজার করছেন আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছি অসংখ্য এই যানজটের কারণ হলো এই যে সাইডে যে পার্কিংগুলা করা হয়েছে গাড়িগুলা, সেই ক্ষেত্রে রোডে যে গাড়িগুলো চলতে যেগুলো চলাচল করতে অসুবিধা হয়। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বড়লেখা বাজার একবারে এই মাথা থেকে একবারে এই মাথা পর্যন্ত মোটামুটি দুই মাথা মোটামুটি ভালো। আর আমরা দেখতে পাচ্ছি এই যে জায়গাটা, এই জায়গা 24 ঘন্টা জাম থাকে। এই যে পার্কিং দেখতে পাচ্ছেন আপনারা, যে এই যে এই পার্কিংয়ের কারণে এই গাড়ি ঘোড়া জাম থাকে। সম্মানিত দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে যে ক্যামেরার সামনে যে অংশগুলো দেখাচ্ছি, আর মাত্র আপনার কালকে রমজান, এর আগের দিন এই সন্ধ্যার পর থেকে অসংখ্য মানুষে এই বাজার করছেন এবং পুরুষ মহিলা যার যার যে অনুযায়ী খরচ লাগে রমজানের, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি অনেকেই এই কাঁচা বাজারে অসংখ্য মানে রোডের সাইডে অবৈধভাবে এক হিসাবে তারা এই ব্যবসা প্রতিষ্ঠান চালু করছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। এই হলো বড়লেখা বাজার, এটা হলো বড়লেখা পৌর বাজার, সেটাকে বলা হয় মধ্য বাজার। সেখানে আমরা দেখতে পাচ্ছি দুই সাইডে এবং জাম, এবং আমরা দেখতে পাচ্ছি এখানে এই ট্রাফিক যিনি আছেন উনিও ট্রাফিককেও টকিয়ে এবং এই দেখেন, ট্রাফিকের পিছনে কিন্তু গাড়িগুলা পার্কিং করা, মধ্যবাজার, এবং অনেকে আনলোড করছে। আমরা দেখতে পাচ্ছি যে, সম্মানিত দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই দেখেন, সামনে, আমার ক্যামেরার সামনে যে ট্রাফিক যে ভাই আছেন, ওনার পিছনে গাড়ি এবং দুই সাইডেও গাড়ি আছে, সেগুলো আনলোড করা হচ্ছে ওনার সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন, এই দেখেন গাড়িটা জাম, সামনে কিন্তু ক্লিয়ার, কিন্তু এই দেখেন 5 সেকেন্ডের জন্য গাড়ি আটকাইলে এই অসংখ্য গাড়ি এখানে জাম থাকে। এটা পড়ছে মৌলভীবাজারে বড়লেখা উপজেলা পৌর বড়লেখা এটা পড়ছে। আমরা দেখতেই পাচ্ছি যে, সম্মানিত দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে অসংখ্য জাম, কিন্তু রাস্তাটা ক্লিয়ার, কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু ক্লিয়ার। এই দেখেন, ট্রাফিকের সামনেই কিন্তু আনলোড করা হচ্ছে গাড়ি এবং পার্কিং করাও আছে। এখানে হলো বড়লেখা পৌর কাঁচামাল যেটাকে বলা হয়। এখানে দুইতলাতেও বাজার, নিচেও বাজার। উপরে এই আপেল, আঙ্গুর, কলা ইত্যাদি। আর নিচে যেটা কাঁচা বাজার, মাছ, মাংস, সব ধরনের এই ভুসিমাল সহ আছে। ইতিমধ্যে আমরা দেখতেই পাচ্ছি যে দুই রোডের দুই পাশে অবৈধভাবে এই ব্যবসা চালিয়ে যাচ্ছেন ব্যবসায়ীরা। আপনারা দেখতেই পাচ্ছেন, এই দেখেন। এই হলো রমজানের আগের দিন। আপনারা দেখতেই পাচ্ছেন যে সন্ধ্যা থেকে এখন পর্যন্ত এই বাজারটি জাম হয়ে আছে এবং অনেকেই অনেক ধরনের যার যারই অবস্থান এবং যার যারই সামান যে পরিমাণ। সম্মানিত দর্শক, আপনারা ভালো থাকুন, আল্লাহ হাফিজ, ধন্যবাদ। পরবর্তীতে এই আপনারা নতুন ভিডিও পেতে হলে এই সিলেটি চ্যানেলে আপনারা ফলো করবেন এবং like, comment, share করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।